দেখছেন জেলা প্রশাসক তিনি কিন্তু এখানে যে পাথর লুট হয়েছে সেই পাথর লুট কাণ্ডের যে পরিস্থিতি রয়েছে এখন সাদা পাথরে সেই বিষয়টি আসলে দেখছেন। বিএনপি সিলেট মহানগরের ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েস লোদী এবং তার সাথে যারা রয়েছেন সাধারণ সম্পাদক, এছাড়াও বাংলাদেশ জামায়াত ইসলামী সিলেট মহানগর শাখার সভাপতি, সেক্রেটারি সহ তাদের নাম কিন্তু সেখানে আমরা দেখতে পাই এবং পরবর্তীতে তারা সে বিষয়টি মানতে নারাজ এবং পরবর্তীতে তারা সে বিষয় নিয়ে সংবাদ বিজ্ঞপ্তি করেন এবং প্রেস বিজ্ঞপ্তি করার পরবর্তীতে তারা জানান যে এই সব পাথর লুট কর্মকাণ্ডে তারা কোনোভাবেই জড়িত নয়। এবং আজকে কিন্তু দেখা গেছে জেলা প্রশাসক সেই পাথর লুট কাণ্ডে যারা জড়িত রয়েছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার কথা বলেছেন এবং তিনি নিজের সরজমিনে এসে কিন্তু সে যে জায়গাগুলো থেকে পাথর সরিয়ে নেওয়া হয়েছিল এবং যে জায়গাগুলো থেকে পাথর লুট হয়েছিল সেই জায়গাগুলো পরিদর্শন করছেন। এবং ইতিমধ্যে এখানে দেখছেন পাথর লুট, যে পাথরগুলো লুট হয়েছে সেগুলো পুনর্স্থাপনের কাজগুলো চলছে।
উদ্ঘাটন করেছেন, তাকেই দেওয়া হয়েছে এবং তিনি
পাথর দেখছেন জেলা প্রশাসক যে ধলাই নদীটি রয়েছে সেই ধলাই নদীর পাশে যেভাবে নৌকা করে পাথরগুলো নিয়ে আসা হচ্ছে এবং সেখানে এসে প্রতিস্থাপনের কাজ চলছে। মানুষজন পাথরগুলো ফেলছেন, এখানে এসে পাথরগুলো তাদের আবার তাদের যে জায়গাটি রয়েছিল, যে জায়গাটি থেকে আসলে পাথর উত্তোলন করা হয়েছিল সেই জায়গায় এনে কিন্তু আবার পাথরগুলো রাখা হচ্ছে। হ্যাঁ,
মোটামুটি বলা যায় সুপরিচিত সেই সাদা পাথর পর্যটন কেন্দ্র
প্রাকৃতিক সৌন্দর্যের সেই সাদা পাথরের রূপগুলো ফিরিয়ে আনার জন্য প্রশাসন যেভাবে কাজ করছে তারা কিন্তু আমরা দেখতে পেয়েছি গত সপ্তাহে অর্থাৎ বুধবার রাত থেকে, গত সপ্তাহের বুধবার রাত থেকে যে তারা অভিযান পরিচালনা করেছে, অভিযান পরিচালনা এখন পর্যন্ত আসলে চলমান রয়েছে।
বলা যায় সাদা পাথর কেন্দ্রকে আবার পুনর্স্থাপন করার জন্য তিনি পরিদর্শনে এসেছেন এবং তিনি যোগদান
দেখতে পেয়েছি বিভিন্ন নাম আসছে, দুদকের বিভিন্ন অভিযান হয়েছে, অভিযানে অনেকের নাম এসেছে এবং জেলা প্রশাসক মহোদয় এখানে রয়েছেন।
নিয়ে যাচ্ছি। এই মুহূর্তে আমরা চাচ্ছি যে আমাদের যে রিপোর্টার আজকেই যোগদান করেছেন সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম, আমরা একটু কথা বলতে চাচ্ছি। আমরা বেশ কিছু সংবাদকর্মীরা আপনি আজকে যোগদান করেছেন, আপনি আজকে যোগদান করে কয়েক ঘন্টার মধ্যেই এখানে পরিদর্শনে এসেছেন। আপনি অনেক কিছু দেখেছেন গণমাধ্যমে, টেলিভিশন এবং সংবাদ মাধ্যমে। আজকে নিজে স্বচক্ষে সেই পরিস্থিতি দেখলেন, আপনার কেমন লাগছে এই জায়গাটা দেখে এখন?
না, আমি ঘটনাটা জানার চেষ্টা করছি যে আসলে কি অবস্থা ছিল, কত দূর নিয়ে গেছে, এখন কি অবস্থা এবং এটার জন্য কি পরিকল্পনা নেওয়া যেতে পারে এবং এই যে পাথরগুলো নিয়ে গেছে এটা আসলে কোন কোন জায়গায় আছে। দুটো বিষয় আমি গুরুত্ব দিচ্ছি আমরা, সেটা হলো যে যে পাথরগুলো নিয়ে গেছে এই অঞ্চল থেকে যেন আর কোনো পাথর যাতে নিতে না পারেন, মানে এখান থেকে যারা নিয়ে গেছে বিভিন্ন জায়গায় লুকিয়ে টুকিয়ে রাখছে, বা sylhet অঞ্চল থেকে যাতে আর কোনো পাথর যেতে না পারে বাইরে, সেজন্য চেকপোস্ট কাজ করছে, সেটাকে আমরা একটু এনফোর্সিং করার চেষ্টা করবো। আর ইমিডিয়েটলি আগামী কালকে পরশুদিনের মধ্যে আর কিছু প্ল্যানিং আমরা নিচ্ছি। আমরা আশা করছি মানে অল্প কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ আগের অবস্থা ফিরে আসবে। আমরা একটু আগে অ্যাসেসমেন্ট করে নিই, আমরা একটু করে নিই, করে নেওয়ার পর ইনশাল্লাহ আমরা আশা করছি যে খুব দ্রুত সময় আগের অবস্থা ফিরে আসবে।
মাননীয় জেলা প্রশাসক, ভেজাল বিরোধী অভিযানে দেশে আপনাদের অনেক সুনাম রয়েছে। এই মুহূর্তে পাথরের নগরী সিলেটে আসছেন, পাথরের জেলাতে। আমরা দেখেছি যে বিগত দিনের জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন যে অভিযানগুলো করেছে সেখানে 10, 15 হাজার, 20 হাজার টাকার মধ্যে জরিমানা করে দিয়ে যেত, কিন্তু লুটপাট হতো কোটি টাকার পাথর। আপনি র্যাবের অভিযানে দেখেছি 5 লাখ, 10 লাখ জরিমানা করতে, এখানে জরিমানার পরিমাণটা কেমন?
এটি মানে কোনো বিষয় না, দেখেন punishment is not the always solution, prevention is better than cure বলে একটা কথা আছে। তো আমরা দেখি কি করা, যদি এখানে পানিশমেন্ট প্রয়োজন হয় তাহলে প্রচলিত যে আইন আছে সেই আইন মোতাবেক হবে, যে যতটুকু অপরাধ করবে সে অনুযায়ী হবে। সেটা জেলও হতে পারে, বড় ধরনের শাস্তি হতে পারে, জরিমানা হতে পারে, যারা বেশি অপরাধ করবে তারা সেরকম হবে এটা। সুতরাং এটা দেখতে হবে যে অপরাধের মাত্রা কতটুকু। আমরা দেখছি যে আসলে এটা কি করা যায়, মানে পুরো জিনিসটা আমরা অ্যাসেসমেন্ট করছি। অ্যাসেসমেন্ট করে প্রথম এটা হলো যে এখানে আসলে পাথরগুলি এখন বিভিন্ন জায়গায় যারা লুকিয়ে নিয়ে গেছে চুরি করে, এইটাকে আমরা উদ্ধার করা এবং পাশাপাশি হচ্ছে যারা এই কাজটা করছে তাদেরকে শাস্তির আওতায় আনা। আমরা একটু সময়
সেক্ষেত্রে একটি তদন্ত কমিটি রিপোর্ট গতকালকে দিয়েছে তদন্ত কমিটির প্রধান। আপনি সেই রিপোর্টে বেশ কিছুকে অভিযুক্ত করা হয়েছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার কার্যক্রম কবে থেকে শুরু করবে?
না, তদন্ত কমিটির রিপোর্টের বিষয়ে আমার এই মুহূর্তে কিছু বলার নেই, কারণ এটি বিভিন্ন তদন্ত করেছে, সেটা হচ্ছে তদন্ত রিপোর্ট যার যারা করেছে সেটা যথাযথ কর্তৃপক্ষ জমা দেওয়া হয়েছে। সুতরাং এটা কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেবেন যে আসলে এখানে কার দায় ছিল, কি বিষয় এটা। আমি একজন জেলা প্রশাসক, আমার দায়িত্ব হলো যে এটাকে দুটো বিষয়, একটা হলো যে এখানে যে পাথরগুলো চুরি হয়ে গেছে ইমিডিয়েটলি সেটাকে রিস্টোর করা, এবং সেকেন্ডলি হচ্ছে এখানে কারা কারা ইনভলভ ছিল কি ব্যবস্থা নেওয়া যায়, আর থার্ড হচ্ছে ভবিষ্যতে এই ধরনের ঘটনা না ঘটে সেটার জন্য কি প্রিভেন্টিভ মেজার নেওয়া যায়, স্থায়ী হয়ে সলিউশন করা যায় এটা, এবং যারা এই কাজটি করছেন তারা কেন করছেন সেটাকে আইডেন্টিফাই করা। আমি দেখি সময় আমাকে দেন, আমরা চেষ্টা করব ইনশাল্লাহ।
একটু একটা বিষয়, শেষ বিষয়, সেটা হচ্ছে যে আসলে যার প্রতিরোধের কথা আসলেই বলা হয় যে স্থানীয় প্রশাসনের উপর দায় সবচেয়ে বেশি পড়ে। বলা হয় যে তারা যদি আসলে সতর্ক থাকতেন, যথাযথ পদক্ষেপ নিতেন, তাহলে এই পরিণতি আসলে সাদা পাথরের হতো না। সেক্ষেত্রে কি ধরনের বার্তা থাকবে আপনার?
না, এটা আমরা দেখি একটু আগে অ্যাসেসমেন্টটা করি, আইডেন্টিফাই করি যে আসলে কোথায় উইকনেস আছে এবং কোথায় আমাদের কাজ করার সুযোগ ছিল, কোথায় সুযোগ আছে বা কোথায় আমাদের সুযোগ তৈরি করতে হবে বা কোথায় আমাদের কি এনফোর্সমেন্ট করতে হবে বা কোথায় আসলে আমাদের স্ট্রেংথেনিং করতে হবে, সেটা একটু আমরা একটু অ্যাসেসমেন্ট করে নিই, সেই অনুযায়ী ব্যবস্থা দেন। আমরা আশা করছি এটা একটা স্থায়ী সলিউশন হবে ইনশাআল্লাহ।
মাননীয় জেলা প্রশাসক, সবশেষ আমার একটা প্রশ্ন, আপনি অনেক চ্যালেঞ্জ নিয়েছেন এবং আমরা ফেসবুক, সামাজিক যোগাযোগ বিভিন্ন জায়গায় দেখি যে এরকম কঠিন কাজ যারা করতে চায় তাদের উপর অনেক চ্যালেঞ্জ আসে, অনেক চাপ আসে। সেরকম কোনো চাপ আপনি অনুভব করছেন কিনা বা কতটুকু চ্যালেঞ্জ মনে করেন এই সাদা পাথর বা সিলেটকে আবার পুনরূপ ফিরিয়ে আনতে?
না, এখানে দুটো বিষয়। এখানে যে কোনো কাজে একটা চ্যালেঞ্জ থাকবে, এটা সাধারণ বিষয়। কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে জনতার যে শক্তি, মানুষের যে শক্তি, এটা হলো বড় বিষয়। যে এই যে গণ সচেতনতা বা গণ প্রতিরোধ গড়ে উঠছে কেন? কারণ মানুষজন সবাই এটাকে কিন্তু মারাত্মক করে নিয়েছে যে এই কাজটা অন্যায় করেছে এবং সরকার নিয়েছে। সুতরাং এই যে সরকার এবং জনগণ যখন পাশাপাশি থাকে, তখন এই শক্তির কাছে কিন্তু কোনো গোষ্ঠীগত কোনো শক্তির কোনো পাত্তা হলো বড় বিষয়। কারণ এখানকার যেটা হলো যে বেশি হয়তো যে কাজটি করছে হয়তো মুষ্টিমেয় কিছু লোকজন করেছে, কিন্তু বৃহত্তর জনগোষ্ঠী তারা কিন্তু সব এটা এগেনস্ট, সরকারের এগেনস্টে। তো আমরা দেখি এটা কি কি করা যায়। আমরা আশা করছি ইনশাআল্লাহ এটা স্থায়ী সলিউশন।
আর সাদা পাথরের সুযোগ সুবিধা উন্নয়নের আসলে একটু পরিকল্পনা নিশ্চয়ই থাকবে, যেহেতু এটা নতুন করে আবার রিফর্ম হচ্ছে।
গত 9 বছর হয়েছে সাদা পাথর স্পটটি উন্নয়নের ছোঁয়া লাগেনি।
না, না, এটা দেখি এখন, মানে উন্নয়ন তো আর একদিনের বিষয় না, এটা একটা পরিকল্পনার বিষয় আছে, স্থানীয় জনগণ অংশগ্রহণ বিষয় আছে, বা সক্ষমতার বিষয় আছে। দেখি আমরা আসলে কি করা যায়। যে আমরা আশা করছি যে হয়তো সব সমস্যা হয়তো একদিনে সমাধান করে ফেলা যাবে না, বাট একটা সময়ের সাথে হয়তো আমরা আশা করছি যে সমাধান করা সম্ভব।
Thank you so much. Thank you.
শুনছিলেন সিলেটের জেলা প্রশাসক।
হ্যাঁ, শুনছিলেন আসলে এই যা জেলা